আসসালামু আলাইকুম গাইস, যারা আর কি ভেপ খান তো তাদের কাছে একটা জিনিস আছে আমার জন্য। তো আমি কিছুদিনের ভিতর একটা ভেপ কিনতেছি আর অর্ডার দেওয়াও হয়েছে, তো 10 দিনের ভিতর তো আইসা পড়বো এটা আমি জানি। তো আপনাদেরকে নিউ আপডেট দেওয়ার জন্য একটা ভিডিও দেওয়া হলো, যারা আপনারা অনেকেই জানেন না। তো আমার কাছে একটা ভেপ ছিল, তো আমি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে এই ভেপটা ছিল আমার কাছে। তো এই ভেপের বিশেষত্ব কেমন বলি, ধরেন এটা 5000 পপসের, তো 5000 পপস যদি শেষ হয়ে যায় তো এটা ইউজ করতে পারবেন না। পপস মানে কি হলো যে আপনার ফ্লেভারটা থাকে এটার ভিতর, এটার ভিতর আলাদা ফ্লেভার ভরা যায় না, ভরা যায় কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিব। ধরেন এটা ভরা যায় না, অনেকেই জানে না। তো আর কি বলবো এগুলো সম্পর্কে তো আপনারা জানেন, আমি একটা লিগেল জিনিসটা বলি। ধরেন আপনাদের এটা সব কিছু ঠিকঠাক আছে, তো আপনারা কিছু করতে পারতেছেন না, ফ্লেভার শেষ, তো 50 টাকা নিবে বা 100 টাকা নিবে ফ্লেভার নিতে। তো ফ্লেভার নিয়ে আইসা তো এই যে দেখেন এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে 10-15 ফোঁটা আর কি ফোঁটা দিলেই তো এটা আবার ইউজ করতে পারবেন। অনেকে জানতেন না, অনেকে ধরেন এইগুলা ফ্লেভার শেষ হয়ে গেলে বোধহয় অনেকে কিনতেন, ধরেন আমাদের মতন আর কি গরিব যারা আছে তারা আর কি ফ্লেভার করে খাইতে পারে। তো আমি এটা আর ইউজ করে দেখাইলাম না। আর আমি যে ভেপটা অর্ডার দিছি, তো আপনারা এই যে উপরে দেখতে পারতেছেন হয়তো, এই ভেপটা অনেক ভালো, তো এটা অর্ডার দিছি। আর এটা আমাকে একজন গিফট করছে। আচ্ছা যাই হোক, যা বলার ছিল তা তো বলছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।